সকাল বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি। রান্না ঠিক না, এটা এটা একটা বেশ হেলদি ড্রিঙ্ক আর কি। তো আজকে বানাবো আমি আম আর ওটস দিয়ে স্মুদি বানাবো। তা চলো দেখো কিভাবে বানাচ্ছি। এখানে ওটস নিয়েছি, এখানে দুটো আম নিয়েছি। আমি প্রথমে আমটাকে মানে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখো আমি আমটা কেটে নিয়ে চলে এসেছি আটিটা বাদ দিয়ে। এখানে দেখো কয়েকটা এই যে আমন্ড বাদাম আর কয়েকটা কাজু নিয়েছি, আর এখানে একটু দুধ নিয়েছি, ঠিক আছে। আর একটু আমি আমুল দুধ দেবো, আর আমি চিনি ব্যবহার করছি না, আমি এখানে মধু দেবো মিষ্টির জন্য। তোমরা চাইলে চিনি দিতে পারো। তাওয়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওটসটাকে আমি একটু মানে ভেজে নেবো, ভেজে নেবো মানে একটু গরম করে নেবো আর কি, ঠিক আছে। একটা গন্ধও চলে এসছে, বেশি তো আর ভাজবো না, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, ব্যাস হয়ে গেছে। এখানে আমি চারটে বাদাম দিলাম, যতটা পেরেছি ছাড়ানোর চেষ্টা করেছি। একটু কাজু দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, ওটসটা দিয়ে দিলাম, ওটসটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম। দুধটা বেশ ঘন, ঠিক আছে। একটু জাস্ট লবণ দিচ্ছি, এখানে মধু। হ্যাঁ
দিতে থাকো, দিতে থাকো।
দেখেছো বন্ধুরা, আমার ছেলে শুধু বলছে দিতে থাকো। আমি পেস্ট করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, একদম আমার তৈরি হয়ে গেছে।
মাটিকে কুপিং।
এই যে একদম সমান সমান হয়েছে, ভালো হয়। আমি একটু গার্নিশিং করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ওপর থেকে মধু ছড়িয়ে দিলাম, আর মিষ্টিটা নিজের নিজের মতন। আর একবার করে খেয়ে দেখো, সত্যি অপূর্ব খেতে হয়েছিল। তো কেমন লাগছে দেখে বলবে অবশ্যই, আর খেয়ে বলবে, সরি আমি খেয়ে বললাম ভালো হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।